বন্ধুরা, এই ইরার হাবভাব দেখে সূর্যের মনে সন্দেহ হয়, আসলে এই ইরা কে সেটা সূর্য জানতে চায়। আর ইরা যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করতো সেটা সূর্য জানে। সূর্য তাই ইন্টারনেটে ইরাকে সার্চ করতে থাকে এবং তার ভিডিও দেখতে চায়। সূর্য আসলে জানতে চায় ইরাকে মিশকা পাঠিয়েছে কি না, কিন্তু সূর্য ইন্টারনেট সার্চ করে আর ইরার কোনো অস্তিত্বই ইন্টারনেটে পায় না। তখন সূর্যের মনে আরও সন্দেহ জাঁকিয়ে বসে। সূর্য তখন মনে মনে ভাবতে থাকে, আসলে ইরা কে, কি তার পরিচয়, আমাকে জানতেই হবে। আর ও এতদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ভিডিও আপলোড করতো, তাহলে সেগুলো কোথায় গেল? ইরাকে নিয়ে সূর্যের মনে একটা সন্দেহ থেকেই গেল। বন্ধুরা, অন্যদিকে দেখা যায় দীপা অর্জুনকে বারণ করে দেয় তার বাড়িতে না আসতে। সে চায় না যে অর্জুনের সাথে সে আর কোনো যোগাযোগ রাখুক, কারণ অর্জুন দীপাকে ভালোবাসে, দীপার দুই মেয়েকে ভালোবাসে, নিঃস্বার্থভাবে তাদের পাশে দাঁড়িয়েছে। কিন্তু দীপা চায় না এই ভালোবাসার ঋণ। বন্ধুরা, অন্যদিকে দেখা যায় ভিক্টর এমনভাবে জয়কে ব্রেন ওয়াশ করে নিয়েছে যে জয় ভিক্টরের কথায় উঠছে বসছে। ভিক্টরের কথায় জয় বাড়ি বিক্রির সিদ্ধান্ত নেয়। আর তিস্তা, সে তো ভিক্টরকে প্রচণ্ড ভয় পায়। তাই তিস্তা ভিক্টরের সমস্ত সত্যিটা জেনেও সকলের সামনে আনতে পারছে না তার আসল চেহারাটা। তিস্তা সকলকে ভিক্টরের সত্যটা জানানোর চেষ্টা করেছে, কিন্তু ভিক্টরের জন্য সেই সত্যিটা সকলের সামনে আনতে পারেনি তিস্তা। অন্যদিকে দেখা যায় জয় প্রমোটারদেরকে বাড়িতে নিয়ে আসে এবং বাড়ি ভাঙার আলোচনা চলে। ঠিক তখনই সেখানে উর্মি এসে হাজির হয় এবং জয়কে জিজ্ঞাসা করে, কী ব্যাপার জয়, এনারা কারা আর এনারা বাড়ি ভাঙার কথাই বা বলছে কেন? তখন জয় বলে, তুমি উপরে যাও, তুমি এসব বুঝবে না, আমি পরে তোমাকে বুঝিয়ে বলবো। তখন ভিক্টর সাইড থেকে উর্মিকে বলে, ছোট বৌদি তুমি এসব বুঝবে না, তুমি যাও দীপের কাছে, দীপ একা আছে। তখন উর্মি ভিক্টরের এমন কথা শুনে ভীষণ রেগে যায় আর ভিক্টরকে বলে, তুমি বলে দেবে নাকি আমি কখন কোথায় যাব? জয়কে বারবার উর্মি জিজ্ঞাসা করতে থাকে, সত্যিটা আমাকে বলো। তখন জয় বলে, আমি পরে তোমাকে বুঝিয়ে বলছি, তুমি এখন যাও প্লিজ। তখন ভিক্টর বলে, দেখেছো দাদা ভাই, তুমি এখন তোমার বউকে কন্ট্রোল করতে পারলে না। আর দেখো আমাদের কয়েকদিন আগেই বিয়ে হয়েছে, তোমার বোন তিস্তা আমার মুখের উপর এখনও কথা বলে না, কিন্তু আমি দেখুন ঘর জামাই থাকি, তবুও আমার বউ তিস্তা আমার মুখের উপরে কথা বলতে সাহস পায় না। সকলে তো আর তিস্তা হয় না। তখন এই কথা শুনে উর্মি আরও রেগে যায় আর ভিক্টরকে উর্মি বলে, মুখ সামলে কথা বলবে তুমি, কি মিন করতে চাইছো তুমি? ভিক্টর তখন জয়কে বলে, দেখেছেন দাদা ভাই, আপনার মুখের উপর দিয়েই বৌদি কথা বলে যাচ্ছে, আর বলবে নাই বা কেন, যেহেতু বড় বৌদির বোন সে, তাই বড় বৌদির মতোই গুণ কিছুটা তার মধ্যে আছে। তখন ভিক্টরের কথা শুনে জয় উর্মির উপর প্রচণ্ড রেগে যায় আর উর্মিকে ধমক দিয়ে উপরে চলে যেতে বলে, কিন্তু উর্মি সেখান থেকে এক পাও নড়ে না। উর্মিও জেদি, উর্মি জানতে চায় যে আসলে এগুলো কি হচ্ছে। তখন এক প্রমোটার বলে ওঠে যে এখনই বাড়ি খালি করতে হবে। তখন উর্মি বলে, কি ব্যাপার জয়, তুমি কি বাড়ি বিক্রি করতে চাইছো? বন্ধুরা, অন্যদিকে দেখা যায় দীপা বাড়ি ফিরে আসে আর মিশকার ছেলের জন্য বেবি ফুড নিয়ে আসে আর সোনারূপার জন্য কিছু চকলেট খাবার নিয়ে আসে আর সোনারূপাকে খুঁজতে থাকে। কিন্তু সোনারূপার কোনো সাড়া শব্দ না পাওয়ায় দীপা চিন্তিত হয় এবং ঘরের ভিতরে গিয়ে খোঁজাখুঁজি করে, সেখানেও সোনারূপাকে পায় না। তারপর তার বৌদিকে ডাক। দীপা তার বৌদিকে জিজ্ঞাসা করে, বৌদি সোনারূপা কোথায়? তখন তার বৌদি বলে, সোনারূপা তো এখানেই ছিল, বাইরে যায়নি তো? দীপা তখন বলে যে না, আমি তো বাইরে থেকেই এলাম, ওদেরকে তো দেখলাম না, তাহলে ওরা গেল কোথায়? দীপা ওর তার বৌদি দুজনেই সোনারূপাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও না পেয়ে আবার ঘরের ভিতরে আসে। তারপর হঠাৎ চোখ পড়ে টেবিলের উপরে একটা চিঠির দিকে। সেখানে লেখা থাকে, রূপা লিখেছে, মা তুমি আমাদেরকে নিয়ে চিন্তা করো না, আমরা একটা জায়গায় যাচ্ছি, আবার ফিরে আসব, আমাদেরকে নিয়ে এত চিন্তা করার কিছু নেই। এ কথাগুলো পড়েই দীপা চিন্তিত হয়ে পড়ে আর মনে মনে ভাবে, এত ছোট ওরা দুজন কোথায় চলে গেল, কি করছে, কোথায় আছে, আমি কিছুই জানি না, আমাকে খুঁজে বের করতে হবে আমার সোনারূপাকে।
চলে গেছে? কোথায়?
डॉक्टर साहब तो कलकत्ता গেল।
কলকাতা চলে গেছে? আমাকে একবার বলে গেল না বুধিয়াদা?
डॉक्टर साहब तो थोड़ा जल्दी में था। वो हेल्थ सेंटर के लिए कोनो दवाई ववाई कोनो मशीन আনতে হবে না, তো ডাক্তার সাহেবকেই সহি সাবুত করতে হবে, ইসিলিয়ে গেছে।
দীপা, সারা জীবন দেখেছি তুই সঠিক সিদ্ধান্ত নিয়েছিস, কিন্তু আজকে কি বুঝতে পারছি বলতো? তুই নোস, তোর মেয়েরা ঠিক সিদ্ধান্ত নিয়েছে। ভালো মন্দ কোনটা ওরা অনেক বেশি করে বুঝতে পারছে, যেটা যেটা তুই বুঝতে পারছিস না।
বাবা আপনি বুঝতে পারছেন না, আমি আর অর্জুন দা কোনোদিনও।
দীপা, আমি কিন্তু তোর কথা রেখেছি, আমি তোদের ওখানে যাইনি আর যাবো না।
আমরা সেই জন্য এখানে এসেছি গো মা। আমাদের মনে হয়েছিল তাহলে তুমি এখানে আসবে।
দীপা, কেউ কোনো চাপে ফেলছে না। আমি সোনারূপাকে সবকিছু বুঝিয়ে বলেছি, আর আঙ্কেলকেও আমি বলেছি তো চোখের জল আমি দেখতে পারি না।
অর্জুন, চোখের জল যে দেখতে পারো না সেটা মুখে বললে হবে না, কাজে করে দেখাতে হবে তোমাকে।
বাবা প্লিজ।
কিন্তু বাবা তো মাকে ভুলে গেছে, তাহলে মার কি হবে? আমরা মন থেকে অর্জুনকে আমাদের ড্যাডি বানাতে চাই।
রূপা চুপ কর, একদম চুপ। আমার জীবনের ডিসিশন এখন তোরা নিবি? কে অধিকার দিয়েছে তোদের? আবারও বলছি, ছোট ছোট মতো থাকবি, সীমা অতিক্রম করবি না। মাকে কি বলতে হয় না বলতে হয় সেটা ভুলে গেছিস তোরা? হবে না, তোরা যেটা ভাবছিস সেটা কোনোদিনও হবে না, কখনো না।
দীপা প্লিজ।
ছেলেটা দূরে ছিল, নিজের মতো ছিল, এসবের মধ্যে পড়ে কতটা কষ্ট পাচ্ছে সেটা কেউ আন্দাজ করতে পারছে না। অর্জুন বুঝতেও দেবে না কাউকে কখনো।
জীবনের জটিলতা ওরা বাড়ায়নি, ওদের উপর এভাবে রিয়াক্ট করিস না, আমি তোকে রিকোয়েস্ট করছি। ওরা শুধু নিজের মতো করে সবকিছু ঠিক করার চেষ্টা করছে।
না অর্জুন দা, ওদেরকে কেউ বলেনি সেটা ঠিক করতে। যাই হোক, আমি এখন আসি। বাবা আপনি ওদেরকে নিয়ে আসুন।
দীপা, দীপা প্লিজ শোন।
তা তুমি কিছু বললে না।
এসব কথা ওভাবে বলা যায় না রূপা।
না বলতে পারলে তুমি সোনার উপর ড্যাডি হবে কি করে?
তোমরা বুঝতে পারছো না, এসব জিনিস জোর করে হয় না।
কেন হয় না অর্জুন? ভালোবাসা কি কোনো জোর নেই? এ তোমার কেমন ভালোবাসা?
কাউকে কারুর জায়গা থেকে ভুল বলা যায় না।
শোনো অর্জুন, আমি আমার দুই নাতনিকে নিয়ে এখানে এমনি এমনি ছুটে আসিনি। এতটা সময় দিয়ে আমি তোমাকে সবটা বোঝালাম, তারপরেও তুমি আসল কথাটা বলে উঠতে পারলে না।
এই কথাটা বলার জায়গাটাই আমার নেই আঙ্কেল। দীপা অনেক কিছুর মধ্যে দিয়ে যাচ্ছে, আপনারা সকলে সেটা জানেন।